সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নম্বর ওয়ার্ড, সাতাইশ চৌরাস্তা, কাজীর অফিস এলাকা। সাড়ে চার কাঠা একটা বাড়ি আছে, দেখাবো। ছেষট্টি হাজার টাকা ভাড়া পাচ্ছে খরচ বাদে, সঙ্গেই থাকেন। এই যে মেন রোড, আর এক রোড, এই যে এই দিক দিয়ে রাস্তাটা, এই যে বাড়িটা দেখতেছেন এইটা, এই যে কালার করা টিন শেড, এই যে আউটসাইড, এই যে বাড়ি এক সাইডে দোতলা করছে, গ্যাস নাই, গ্যাস ছাড়াই তিন হাজার টাকা করে রুম ভাড়া, ছেষট্টি হাজার টাকা ভাড়া পাচ্ছে খরচ বাদে। উপর সাইড, এটা হলো আর একটা সাইড, দোতলায় উঠলাম, ওয়াশরুম, এই যে আর একটা ওয়াশরুম,
হ্যাঁ বৌদি, বৌদি,
পাকের রুম দোতলার,
বৌদি, ও বৌদি, এ মোস্তফা ভাই। হ্যাঁ কই দাদা কই? আচ্ছা আচ্ছা ভাই বলেন একটু।
বারোলার রুম দোতলা উপরে, খরচ বাদে ছেষট্টি হাজার টাকা ভাড়া পাচ্ছে ফিক্সড, এক টাকাও কম না। তিনতলার ছাদে আসলাম, অনেক ফ্যাক্টরি এলাকায়। এই যে ছাদে আসলাম, পাশে অনেক হাইলিস বিল্ডিং, মেইন রোড থেকে দুই দুই প্লট পর। এই যে টিন দেখতেছেন, এটা সহ, এটা সহ এক সাইড দোতলা করা। এই যে বিল্ডিং, এই বিল্ডিংটার পরে হইলো মেইন রোড। এই যে এটার অনেক হাইলিস বিল্ডিং পাশে। জমির পরিমাণ সাড়ে চার কাঠা, গ্যাস নাই, গ্যাস ছাড়া ভাড়া পাচ্ছে ছেষট্টি হাজার টাকা খরচ বাদে, এক টাকাও কম পাওয়া যাবে না। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ চৌরাস্তা এলাকা। এই বাড়িটা টঙ্গী থেকে আসলে গাজীপুরা মেইন রোড থেকে আসতে লাগবে বিশ টাকা ভাড়া, প্রত্যাশা উত্তরা সেক্টর থেকে আসলেও লাগবে বিশ টাকা ভাড়া। খুব সুন্দর একটা বাজেট। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ চৌরাস্তা কাজীর অফিস এলাকা। মালিক দাম এক কোটি দশ লক্ষ টাকা। মালিক দাম এক কোটি দশ লক্ষ টাকা, ছেষট্টি হাজার টাকা ভাড়া পাচ্ছে খরচ বাদে। ভিডিওতে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।